ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থোऽধ্যায়ঃ জ্ঞানকর্মসন্ন্যাসযোগঃ। শ্রীভগবানুবাচ। ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানহমব্যয়म् বিবস্বান্মনবে প্রাহ মনোরিক্ষ্বাকবে ব্রবীত।
ভগবান Sri Krishna বললেন, এই অবিনাশী যোগ আমি সূর্যকে বলেছিলাম। সূর্য তাঁর পুত্র বৈবস্বত মনুকে এবং মনু তাঁর পুত্র রাজা ইক্ষ্বাকুকে বলেছিলেন।
এবং পরম্পরা প্রাপ্তম ইমं রাজর্ষয়ো বিদুঃ সকালে নেহ মহতা যোগনষ্ট পরন্তপ।
হে পরন্তপ অর্জুন, এইভাবে পরম্পরাক্রমে প্রাপ্ত এই যোগ রাজর্ষিগণ জেনেছিলেন, কিন্তু তারপর এই যোগ দীর্ঘকালের ব্যবধানে পৃথিবী হতে প্রায় বিনষ্ট হয়েছে।
স এবায়ং ময়া তেদ্য যোগঃ প্রক্তঃ পুরাতনঃ ভক্তোऽসি মে সখা চেতি রহস্যং হ্যেতদুত্তমম্।
তুমি আমার ভক্ত ও প্রিয় সখা, সেই জন্য এই পুরাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ এটি উত্তম রহস্য অর্থাৎ গোপনীয় বিষয়।
অর্জুন উবাচ অপরং ভবতো জন্ম পরং জন্ম বিবস্বতঃ কথমেতদ্বিজানীয়াং ত্বমাদৌ প্রোক্তবানিতি।
অর্জুন বললেন, আপনার জন্ম তো এখন এই যুগে হয়েছে, আর সূর্যের জন্ম তো বহু পূর্বে অর্থাৎ কল্পের আদিতে হয়েছে। তবে আমি কি করে বুঝব যে আপনি কল্পের আদিতে এই যোগের কথা সূর্যকে বলেছিলেন?
শ্রীভগবানুবাচ বহূনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্যহং বেদ সর্বাণি ন ত্বং বেত্থ পরন্তপ।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম হয়েছে, সেসব তুমি জানো না, কিন্তু আমি জানি।
অজোপি সন্নব্যয়াত্মা ভূতানামীশ্বরোপি সन् প্রকৃতিং স্বামধিষ্ঠায় সম্ভবাম্যাত্মমায়য়া।
আমি জন্মরহিত অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় যোগমায়া দ্বারা প্রকটিত হই।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्।
হে ভারত, যখনই ধর্মের হানি এবং অধর্মের বৃদ্ধি হয় তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ সাকার রূপে জনসমক্ষে প্রকট হই।
পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সাধুদের রক্ষার জন্য, পাপীদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়ো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহं পুনর্জন্ম নৈতি মামেতি সোऽর্জুন।
হে অর্জুন, আমার জন্ম ও কর্ম দিব্য, অর্থাৎ নির্মল ও অলৌকিক। এইভাবে যে ব্যক্তি আমাকে তত্ত্বতঃ জানেন, তিনি দেহ ত্যাগ করে পুনরায় জন্মগ্রহণ করেন না, তিনি আমাকেই লাভ করেন।
বীতরাগভয়ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতাঃ বহবো জ্ঞানতপসা পূতা মদ্ভাবমাগতাঃ।
যাদের আসক্তি, ভয় ও ক্রোধ সর্বতোভাবে নষ্ট হয়েছে, যারা আমার প্রেমে একাগ্র চিত্ত এবং আমার শরণাপন্ন, এইরূপ বহু ভক্ত জ্ঞানরূপ তপস্যা দ্বারা পবিত্র হয়ে আমার স্বরূপে স্থিতি লাভ করেছেন।
ये यथा মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহम् মম বর্তমানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ।
হে অর্জুন, যে ভক্ত আমাকে যেভাবে ভজনা করেন আমিও তাকে সেইভাবেই ভজনা করি, কারণ সকল মানুষই সর্বতোভাবে আমার পথেরই অনুসরণ করেন।
কাঙ্ক্ষন্তঃ কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতাঃ ক্ষিপ্রं হি মানুষে লোকে সিদ্ধির্ভবতি কর্মজা।
এই মনুষ্যলোকে কর্মফল আকাঙ্ক্ষাযুক্ত মানুষ দেবতাগণের পূজা করেন, কারণ কর্মজনিত সিদ্ধি তাঁরা শীঘ্রই লাভ করেন।
চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারমপি মাম বিদ্ধ্য কর্তারমব্যয়ম।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই বর্ণচতুষ্টয় গুণ এবং কর্মের বিভাগ অনুযায়ী আমি সৃষ্টি করেছি। সৃষ্টিকর্মের কর্তা হলেও অবিনাশী পরমেশ্বর রূপ আমাকে তুমি প্রকৃতপক্ষে অকর্তা বলে জানবে।
না মাং কর্মাণি লিম্পন্তি না মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোভিজানাতি কর্মভির্ন স বাধ্যতে।
কর্মফলে আমার স্পৃহা নেই, তাই কোনো কর্ম আমাকে বদ্ধ করতে পারে না। এই রূপে যিনি আমাকে জানেন তিনিও কর্মের বন্ধন দ্বারা বদ্ধ হন না।
এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাৎ ত্বং পূর্বৈঃ পূর্বতরং কৃতম।
এইরূপ জেনেই পূর্বতন মুমুক্ষগণও নিষ্কাম কর্ম করেছেন। এই জন্য তুমিও পূর্বসূরিগণের দ্বারা নিত্য আচরিত কর্মই পালন করো।
কিং কর্ম কিমকর্মেতি কবয়োপ্যত্র মোহিতঃ তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাত্বা মোক্ষ্যসে শুভাৎ।
কর্ম কি, অকর্ম কি, এর যথার্থ নির্ণয় করতে বুদ্ধিমান ব্যক্তিরাও বিভ্রান্ত হন। সেই জন্য এই কর্মতত্ত্ব আমি তোমাকে ভালোভাবে বুঝিয়ে বলছি, যাতে তুমি অশুভ হতে অর্থাৎ কর্মবন্ধন হতে মুক্ত হতে পারো।
কর্মণা হ্যপি বোদ্ধব্যं বোদ্ধব্যं চ বিকর্মণঃ অকর্মণশ্চ বোদ্ধব্যং গহনা কর্মণো গতিঃ।
কর্ম, অকর্ম ও বিকর্মের স্বরূপ জানা উচিত, কারণ কর্মের গতি অত্যন্ত দুর্গেয়।
कर्মण्यकर्म यः পশ্যেদ্ অকর্মণি চ কর্ম যঃ স বুদ্ধিমান্ মনুষ্যেষু স যুক্তঃ কৃৎস্নকর্মকৃৎ।
যে ব্যক্তি কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখেন, মানুষের মধ্যে তিনি জ্ঞানী ও যোগযুক্ত এবং সর্বকর্মকারী।
যস্য সর্বে সমারম্ভাः কামসঙ্কল্পবর্জিতাः জ্ঞানাগ্নিদগ্ধকর্মাণং তমাহুঃ পণ্ডিতং বুধাঃ।
যাঁর সমস্ত কর্মপ্রচেষ্টা কামনা ও সংকল্প রহিত এবং যাঁর সমস্ত কর্ম জ্ঞানরূপ অগ্নিতে ভস্মীভূত হয়েছে, তাকে জ্ঞানীগণ পণ্ডিত বলেন।
ত্যক্ত্বা কর্মফলাসঙ্গং নিত্যতৃপ্তো নিরাশ্রয়ः কর্মণ্যভিপ্রবৃত্তোऽপি নৈব কিঞ্চিৎ করোতি সঃ।
যিনি সকল কর্ম ও তার ফলের আসক্তি সর্বতোভাবে বর্জনপূর্বক সংসারের আশ্রয় ত্যাগ করেছেন এবং পরমাত্মাতে নিত্য তৃপ্তি লাভ করেছেন, তিনি কর্মসমূহে বিশেষভাবে প্রবৃত্ত থাকলেও প্রকৃতপক্ষে কিছুই করেন না।
নিরাশীর্যত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহঃ শারীরং কেবলং কর্ম কুর্বন্নাপ্নোতি কিল্বিষম্।
যাঁর অন্তঃকরণ এবং ইন্দ্রিয়াদিসহ শরীর সবেশে আছে এবং যিনি সকল প্রকার ভোগ্য সামগ্রী ত্যাগ করেছেন, সেইরূপ আশারহিত ব্যক্তি শুধুমাত্র শরীর ধারণের উপযোগী কর্ম করলেও কোনো রূপ পাপভাগী হন না।
যদৃচ্ছালাভসন্তুষ্টো দ্বন্দ্বাতীত বিমৎসরঃ সমসিদ্ধাবসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবাধ্যতে।
যিনি কোনো ইচ্ছা না রেখে যা পান তাতেই তুষ্ট, ঈর্ষাশূন্য, হর্ষ শোকাদি দ্বন্দ্ব হতে মুক্ত এবং সিদ্ধি ও অসিদ্ধিতে সমজ্ঞান সম্পন্ন, তিনি শরীর ধারণের উপযোগী কর্ম করলেও তাতে বদ্ধ হন না।
গতসঙ্গস্য মুক্তস্য জ্ঞানবস্থিতচেতসঃ যজ্ঞায়াচরতঃ কর্ম সমগ্রং প্রবিলীয়তে।
যিনি সর্বতোভাবে আসক্তি বর্জন করেছেন, দেহাভিমান ও মমত্ব রহিত হয়েছেন এবং যাঁর চিত্ত নিরন্তর পরমাত্মার জ্ঞানে স্থিত, কেবলমাত্র যজ্ঞ সম্পাদনের উদ্দেশ্যে যিনি কর্ম করেন তাঁর সমস্ত কর্ম বিলীন হয়ে যায়, অর্থাৎ তা ফল প্রসব করে না।
ব্রহ্মারাজ্যং अर्पणं ব্রহ্মহবির্ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুतं ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা।
যজ্ঞকর্মে অর্পিত স্রুবাদি ব্রহ্ম, হোমযোগ্য দ্রব্যও ব্রহ্ম তথা ব্রহ্মস্বরূপ হোতা কর্তৃক ব্রহ্মরূপ অগ্নিতে আহুতিদান রূপ কর্মও ব্রহ্ম। ওই ব্রহ্মকর্মে স্থিত যোগীর দ্বারা প্রাপ্য ফলও ব্রহ্ম।
দৈবমেবাপরে যজ্ঞং যোগিনঃ পর্যুপাসতে ব্রহ্মাগ্নাবপরে যজ্ঞং যজ্ঞেনৈবোপজুহ্বতি।
যোগীদের এক পক্ষ দেবতাদের পূজনরূপ যজ্ঞেরই অনুষ্ঠান করেন, যোগীদের অপর পক্ষ পরব্রহ্মে তথা পরমাত্মরূপ অগ্নিতে অভেদ দর্শনাত্মক যজ্ঞের দ্বারাই আত্মরূপ যজ্ঞের হোম সম্পাদন করেন।
শ্রোত্রাদীনিন্দ্রিয়াণ্যন্যে সংযমাগ্নিষু জুহ্বতি শব্দাদীন বিষয়ানন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহ্বতি।
অন্য যোগীগণ শ্রোত্রাদি সমস্ত ইন্দ্রিয়কে সংযমরূপ অগ্নিতে আহুতি দেন এবং কেউ কেউ শব্দাদি সমস্ত বিষয়কে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন।
সর্বাণীন্দ্রিয়কর্মাণি প্রাণকর্মাণি চাপরে আত্মসংযমযোগাগ্নৌ জুহ্বতি জ্ঞানদীপিতে।
অন্য যোগীগণ সমস্ত ইন্দ্রিয়ের কর্ম এবং প্রাণের সকল কর্ম জ্ঞানের দ্বারা প্রকাশিত আত্মসংযম যোগরূপ অগ্নিতে আহুতি দেন।
দ্রব্যযজ্ঞাস্তপোযজ্ঞা যোগযজ্ঞাস্তথা পরে স্বাধ্যায়জ্ঞানযজ্ঞাশ্চ যতয়ঃ সংসিতব্রতাঃ।
কেউ কেউ দ্রব্য দানরূপ যজ্ঞ করেন, কেউ আবার তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ যোগরূপ যজ্ঞ করেন, আবার অহিংসাদি দৃঢ় ব্রতধারী যত্নশীল অনেক ব্যক্তি স্বাধ্যায়রূপ জ্ঞানযজ্ঞ করেন।
অপানে জুহ্বতি প্রাণং প্রাণপানং তথা পরে প্রাণাপানগতিরুর্ধ্বা প্রাণায়ামপরায়ণঃ।
অপরে নিয়তাহারः প্রাণান প্রাণেষু জুহ্বতি সর্বেপ্যেতে যজ্ঞবিদো যজ্ঞক্ষপিতকল্মষः।
আবার অন্য অনেক যোগী অপান বায়ুতে প্রাণবায়ুর হোম করেন। এভাবে অন্য যোগীগণ প্রাণবায়ুতে অপান বায়ুর হোম করেন। আবার অনেক যোগী যাঁরা সংযত আহার করেন, যাঁরা প্রাণায়াম পরায়ণ, তাঁরা প্রাণ এবং অপানের গতিকে রুদ্ধ করে প্রাণসমূহেই প্রাণসমূহের হোম সম্পাদন করেন। এই সমস্ত সাধকগণ যজ্ঞের দ্বারা পাপকে সম্পূর্ণভাবে বিনাশ করেন এবং তাঁরা যজ্ঞকেও পূর্ণরূপে জানেন।
যজ্ঞশিষ্টমৃতভুজো ইয়ান্তি ব্রহ্ম সনাতনম নায়ং লোকস্য যজ্ঞস্য কুতন্যঃ কুরু সত্তমা।
হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, যজ্ঞাবশেষ অমৃত অনুভবকারী যোগীগণ সনাতন পরব্রহ্ম পরমাত্মাকে লাভ করেন। আর যারা যজ্ঞ করেন না তাদের ইহলোকই সুখদায়ক হয় না, পরলোক তো দূরের কথা।
এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রহ্মণো মুখে কর্মজান বিদ্ধিতান সর্বান এবং জ্ঞাত্বা বিমোক্ষ্যসে।
এইরূপ আরও বহু প্রকার যজ্ঞের কথা বেদে বিস্তারিতভাবে বলা হয়েছে। এইসবই মন, ইন্দ্রিয়াদি ও কায়িক ক্রিয়ার দ্বারা সম্পন্ন হয় বলে জানবে। এইরূপ তত্ত্বত জেনে এগুলির অনুষ্ঠান করলে তুমি কর্মবন্ধন হতে মুক্ত হবে।
শ্রেয়ান দ্রব্যময়াদ্ যজ্ঞাজ্ জ্ঞানযজ্ঞঃ পরন্তপ সর্বং কর্মাখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে।
হে পরন্তপ অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কারণ সমস্ত কর্ম জ্ঞানেই সমাপ্ত হয়।
তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ।
সেই জ্ঞান তুমি তত্ত্বদর্শী জ্ঞানীদের কাছে গিয়ে জেনে নাও। তাদের বিনয়পূর্বক প্রণাম ও সেবা তথা কপটতা ত্যাগ করে সরলভাবে প্রশ্ন করলে সেই তত্ত্বদর্শী জ্ঞানীগণ তোমাকে তত্ত্বজ্ঞান সম্বন্ধে উপদেশ দেবেন।
যজ্ঞাত্বা ন পুনর্মোহম এবং যাস্যসি পাণ্ডব येन ভূতান্যশেষেণ দ্রক্ষ্যস্যাত্মন্যথো ময়ি।
যা জানলে তুমি আর এইরূপ মোহগ্রস্ত হবে না। এবং হে অর্জুন, যে জ্ঞানের দ্বারা তুমি সমস্ত ভূতাদি নিঃশেষে প্রথমে নিজের মধ্যে এবং পরে সচ্চিদানন্দ ঘন পরমাত্মারূপী আমাতে দেখতে সক্ষম হবে।
अपि चेदसि পাপেভ্যঃ সর্বেভ্যঃ পাপকৃত্তমঃ সর্বं জ্ঞানপ্লবেনৈব বৃজিনং সন্তরিষ্যসি।
যদি তুমি সমস্ত পাপীর থেকেও অধিক পাপী হও, তা হলেও তুমি জ্ঞানরূপ নৌকার সাহায্যে নিঃসন্দেহে সমগ্র পাপ সাগর উত্তীর্ণ হয়ে যাবে।
যথৈধাংসি সমিদ্ধোऽগ্নির্ভস্মসাৎ কুরুতেऽর্জুন জ্ঞানাগ্নিঃ সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা।
কারণ হে অর্জুন, প্রজ্বলিত অগ্নি যেমন তার ইন্ধনকে ভস্মীভূত করে, জ্ঞানরূপ অগ্নিও তেমনই সমস্ত কর্মকে ভস্মীভূত করে।
নাহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগসংসিদ্ধঃ কালেনাত্মনি বিন্দতি।
নিঃসন্দেহে এই জগতে জ্ঞানের মতো পবিত্রকারী আর কিছুই নেই। দীর্ঘকাল প্রযত্ন দ্বারা কর্মযোগে চিত্ত শুদ্ধ হলে সাধক স্বয়ংই নিজের মধ্যে সেই ব্রহ্মজ্ঞান লাভ করেন।
শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপরঃ সংযতেন্দ্রিয়ঃ জ্ঞানং লব্ধ্বা পরাং শান্তিম অচিরেণাধিগচ্ছতি।
জিতেন্দ্রীয় সাধনপরায়ণ শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করেন। জ্ঞান লাভ করে তিনি অচিরেই ভগবত প্রাপ্তিরূপ পরম শান্তি লাভ করেন।
অজ্ঞশ্চ শ্রদ্দধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি নায়ং লোকোऽস্তি ন পরো ন সুখং সংশয়াত্মনঃ।
বিবেকহীন, শ্রদ্ধাহীন, সংশয়াকুল ব্যক্তি পারমার্থিক পথ হতে অবশ্যই ভ্রষ্ট হয়। এইরূপ সংশয়াত্মার ইহলোকও নেই, পরলোকও নেই এবং সুখও নেই।
যোগসন্ন্যস্তকর্মাণাং জ্ঞানসংচ্ছিন্ন সংশয়म् আত্মবন্তং ন কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়।
হে ধনঞ্জয়, যিনি কর্মযোগের দ্বারা সমস্ত কর্ম পরমাত্মায় অর্পণ করেছেন এবং বিবেকের দ্বারা সমস্ত সংশয় নাশ করেছেন, এইরূপ বশীভূত চিত্ত ব্যক্তিকে কর্ম কখনও বদ্ধ করতে পারে না।
তস্মাদজ্ঞানসম্ভূতং হৃৎস্থং জ্ঞানাসিনাত্মনঃ ছিত্ত্বৈনং সংশয়ং যোগম অতিষ্ঠতিষ্ঠ ভারত।
অতএব হে ভরতবংশীয় অর্জুন, তুমি হৃদয়স্থিত এই অজ্ঞানজাত সংশয়কে বিবেক জ্ঞানরূপ তরবারির সাহায্যে ছেদন করে সমত্বরূপ যোগে স্থিত হও এবং যুদ্ধের জন্য উত্থিত হও।
ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে জ্ঞানকর্মসন্ন্যাসযোগ নাম চতুর্থোऽধ্যায়ঃ।
ॐ তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে Sri Krishna অর্জুন সংবাদে জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ নামক চতুর্থ অধ্যায় সম্পূর্ণ হল।